সৌদি যুবরাজের মাধ্যমে ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ সহ তিন শর্ত ট্রাম্পের, নাকচ করেছে তেহরান। ইসরায়েলি আগ্রাসনের কঠোর জবাবের হুঁশিয়ারি আইআরজিসির। গাজা ইয়েলো লাইন ঘিরে আবারও বর্বরতা নেতানিয়াহু বাহিনীর, গুলি করে দুই ফিলিস্তিনিকে হত্যা। শীতের শুরুতেই ভারী বৃষ্টিতে ডুবে গেছে বহু আশ্রয়কেন্দ্র। যুদ্ধবন্ধের আলোচনায় বড় চ্যালেঞ্জ ভূখণ্ড, মস্কোকে কোনো এলাকা ছাড় দেবে না কিয়েভ, বললেন জেলেন্সকি। পুতিনের সঙ্গে বৈঠক করবেন মার্কিন বিশেষ দূত ও ট্রাম্প জামাতা। ঘূর্ণিঝড়ের প্রভাবে সৃষ্ট বন্যায় বিপর্যস্ত এশিয়া। ইন্দোনেশিয়ায় প্রাণহানি বেড়ে ছয়শো চার, শ্রীলঙ্কায় উদ্ধারকারী দল পাঠিয়েছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ। এবং ক্যারিবীয় উপকূলে অভিযান নিয়ে কংগ্রেসের প্রশ্নের মুখে ট্রাম্প প্রশাসন। হামলায় বেঁচে যাওয়া ব্যক্তিদের হত্যার অভিযোগ, সমরমন্ত্রীর নির্দেশ ঘিরে তদন্তের আহ্বান।
সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিওর সঙ্গে পাঁচ দিনের যৌথ সন্ত্রাস বিরোধী মহড়া শুরু করেছে ইরান রেভলিউশনারি গার্ডস আইআরজিসি। মহড়ার লক্ষ্য ছিল সীমান্ত অতিক্রমকারী সন্ত্রাসী চক্রের বিরুদ্ধে যৌথ প্রতিক্রিয়া, তথ্য ভাগাভাগি এবং দ্রুত পদক্ষেপের সক্ষমতা বৃদ্ধি। এ বিষয়ে আইআরজিসি মুখপাত্র জানান, ইসরায়েল নতুন আগ্রাসন করলে আরও কঠোর জবাব পাবে। এর মধ্যেই সৌদি যুবরাজের মাধ্যমে ইরানকে তিনটি শর্ত বার্তা পাঠালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সেগুলো নাকচ করে দিয়েছে তেহরান। এতে আঞ্চলিক নিরাপত্তা ও কূটনৈতিক চাপ উভয় বাড়ছে বলে মনে করছেন অনেকে।
That's, I'm glad you got that out.
ইরানের এক পার্লামেন্ট সদস্য নিশ্চিত করেছেন, ট্রাম্প সৌদি যুবরাজের মাধ্যমে তিনটি শর্ত দিয়েছেন: ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণ বন্ধ, মধ্যপ্রাচ্যে মিত্রগোষ্ঠীর সমর্থন বন্ধ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কার্যক্রমে সীমাবদ্ধতা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জাপানের পররাষ্ট্রমন্ত্রী তোশিমিৎসু মোতেগিকে বলেছেন, ইরানীয় কূটনীতির আস্থা পুনরুদ্ধারের দায়িত্ব যুক্তরাষ্ট্রের।
مکرر آتشبس در غزه و حملات اخیر رژیم صهیونیستی به لبنان و سوریه نشان می‌دهد که این رژیم نقش.
এ সময় তিনি যুক্তরাষ্ট্রকে সততার ভিত্তিতে কথাবার্তা শুরু করার আহ্বান জানান। এদিকে জাতিসংঘে ইরানের স্থায়ী প্রতিনিধি মার্কিন নীতিকে বিশ্ব শান্তির প্রধান হুমকি হিসেবে অভিহিত করেছেন। একই সঙ্গে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তুরস্কে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে মুসলিম দেশগুলোর ঐক্য ও সহযোগিতা জোরদার করার আহ্বান জানিয়েছেন।
ক্যারিবীয় উপকূলে মার্কিন সামরিক অভিযান নিয়ে গুরুতর আইনি প্রশ্ন উঠেছে কংগ্রেসে। ভেনেজুয়েলার সন্দেহভাজন মাদকবাহী নৌযান লক্ষ্য করে হামলায় বেঁচে যাওয়া ব্যক্তিদের হত্যার অভিযোগ উঠেছে। সব মিলিয়ে কংগ্রেসে শুরু হয়েছে তোলপাড়। সমরমন্ত্রী পিট হ্যাগসেথের নির্দেশ ঘিরে তদন্তের আহ্বান জানানো হয়েছে।
গেল কয়েক মাস ধরে ভেনেজুয়েলা থেকে মাদক পাচারের অভিযোগে দেশটির উপকূলে নিজেদের সামরিক সক্ষমতা জানান দেয় যুক্তরাষ্ট্র। ক্যারিবীয় উপকূলে চালানো সামরিক অভিযানে বেঁচে যাওয়া সন্দেহভাজনদের উপর দ্বিতীয়বার হামলার অভিযোগ উঠেছে, আর তা রাজনৈতিক ঝড়ে পরিণত হয়েছে। মার্কিন কংগ্রেসের রিপাবলিকান ও ডেমোক্র্যাট দুই পক্ষই পেন্টাগনের কাছে জবাব চাইছে। বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছেন মার্কিন সমরমন্ত্রী পিট হেগসেথ। মার্কিন সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, দোসরা সেপ্টেম্বর ভেনেজুয়েলার উপকূলে একটি নৌযানে প্রথম হামলার পর দুজন জীবিত ছিলেন। এরপর তাদের হত্যা করতে দ্বিতীয়বার হামলার নির্দেশ দেওয়া হয়। অভিযোগ অনুযায়ী এই নির্দেশ এসেছে সরাসরি সমরমন্ত্রীর কাছ থেকে। যদিও পিট হেগসেথ এসব দাবি সম্পূর্ণ ভুয়া বলে উড়িয়ে দিয়েছেন।
Made up your mind on what you'd
বিষয়টি নিয়ে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। তিনি বলেছেন, হেগসেথ তাকে আশ্বস্ত করেছেন যে এমন কোনো নির্দেশ তিনি দেননি। তবে ট্রাম্প এটাও স্বীকার করেন, যদি সত্যিই দ্বিতীয় হামলা হয় সেটা তিনি কখনোই সমর্থন করেন না। কংগ্রেসের সশস্ত্র বাহিনী বিষয়ক কমিটিগুলো এরই মধ্যে কঠোর নজরদারির শুরুর ঘোষণা দিয়েছে। আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে এই অভিযোগ অত্যন্ত সংবেদনশীল। যুদ্ধ আইন অনুযায়ী আহত বা আত্মসমর্পণকারী ব্যক্তিকে হত্যা করা নিষিদ্ধ। এমন অভিযোগ সত্য হলে তা সরাসরি যুদ্ধ অপরাধের শামিল বলে অভিযোগ মার্কিন আইন প্রণেতাদের।
dos mil veinticinco, cuatro y media.
এদিকে ভেনেজুয়েলার পার্লামেন্টও আলাদাভাবে তদন্ত শুরুর কথা জানিয়েছে। একই সময় প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আঞ্চলিক উত্তেজনা বাড়ানোর অভিযোগ তুলেছেন।
ঘূর্ণিঝড়ের প্রভাবে সৃষ্ট বন্যায় বিপর্যস্ত এশিয়ার বিভিন্ন দেশ। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে বন্যার কবলে ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও মালয়েশিয়ার বিস্তীর্ণ অঞ্চল। ভয়াবহ দুর্যোগে ইন্দোনেশিয়ায় প্রাণ হারিয়েছেন ছয়শো চার জন, এখনও নিখোঁজ অন্তত চারশো চৌষট্টি জন। এদিকে শ্রীলঙ্কায় চলমান বন্যায় আন্তর্জাতিক সহায়তার আহ্বানে সাড়া দিয়ে উদ্ধারকারী দল পাঠিয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও জাপান। দেশটিতে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে তিনশো পঁয়ত্রিশ জনে।
বন্যায় ইন্দোনেশিয়ার পশ্চিম সুমাত্রা প্রদেশে মারা গেছেন শত শত মানুষ, নিখোঁজ রয়েছেন অনেকে। বন্যা ও ভূমিধসের কারণে কাদা আর আবর্জনার স্তূপ মারিয়ে হতাহতদের খোঁজার কাজ অব্যাহত রেখেছে উদ্ধারকারী দল। এরই মধ্যে দুর্গত এলাকা পরিদর্শন করেছেন দেশটির প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো। বিচ্ছিন্ন গ্রামগুলোতে হেলিকপ্টার যোগে ত্রাণ সহায়তা পৌঁছানোর কথাও জানান তিনি। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা বলছে, ভয়াবহ এই বন্যায় আঠাশ হাজারের বেশি বাড়িঘর পানিতে তলিয়ে গেছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন চোদ্দ লাখ মানুষ। ঘূর্ণিঝড়ের কারণে শ্রীলঙ্কায় ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চল। প্রাণ হারিয়েছেন বহু মানুষ। গ্রামের পর গ্রাম পানির নিচে থাকায় বাসিন্দাদের সরিয়ে নেওয়া হচ্ছে নিরাপদ স্থানে। বন্যার ভয়াবহতায় দেশটিতে জরুরি অবস্থা জারি করেছে সরকার। এদিকে শ্রীলঙ্কা সরকারের আন্তর্জাতিক সহায়তার আহ্বানে সাড়া দিয়ে এরই মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও জাপানের উদ্ধারকারী দল দেশটিতে পৌঁছেছে। থাইল্যান্ডে চলমান বন্যায় হতাহত হয়েছেন অনেকে। দেশটির সংখলা প্রদেশে পানি, বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় ছিয়াত্তর হাজারের বেশি শিক্ষার্থী স্কুলে ফিরতে পারছে না বলে জানিয়েছে সেভ the children. এদিকে সরকারের ত্রাণ ব্যবস্থাপনা নিয়েও বাড়ছে জন অসন্তোষ। অব্যবস্থাপনার অভিযোগে এরই মধ্যে দুই কর্মকর্তাকে সাময়িক বরখাস্তও করা হয়েছে। মালয়েশিয়ার পেরলিসে টানা বর্ষণে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। এখনও পানির নিচে বহু এলাকা।
একদিকে দক্ষিণ সিরিয়ায় ইসরায়েলি হামলায় বাড়ছে উত্তেজনা, অন্যদিকে ট্রাম্প সরাসরি বার্তা দিয়েছেন সিরিয়ার স্থিতিশীলতা নষ্ট হলে নতুন নেতৃত্বের উন্নয়নের ধারা ব্যাহত হবে। নিজ মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, দামেস্ক ও তেল আবিবের সম্পর্ক দীর্ঘমেয়াদী ও সমৃদ্ধ করার সুযোগ এখনই কাজে লাগাতে হবে।
ইসরায়েলের পাঠানো একটি বিবৃতিতে বলা হয়েছে, ট্রাম্প নেতানিয়াহু ফোনালাপে আলোচনা হয়েছে হামাসকে সামরিকভাবে নিষ্ক্রিয় করা এবং শান্তি চুক্তি সম্প্রসারণ নিয়ে। তবে সিরিয়া প্রসঙ্গে ইসরায়েল নীরব। মার্কিন কর্মকর্তারা টেলিভিশন চ্যানেলগুলোকে জানিয়েছেন, দামেস্ক এখন বিরোধ বাড়াতে চায় না, তাই ইসরায়েলের উচিত পথ বদলানো। এদিকে ইসরায়েলের অভিযানে সিরিয়ায় প্রাণহানির অভিযোগ উঠেছে। প্রায় এক বছর ধরে ইসরায়েলি বাহিনী সিরিয়ার ভেতরে নয়টি পোস্ট থেকে অভিযান চালাচ্ছে জানিয়ে যুক্তরাষ্ট্র ক্ষোভ জানিয়েছে। একই সময় মার্কিন দূত টম বারাক দামেস্কে গিয়ে সারার সঙ্গে আঞ্চলিক উত্তেজনা কমানোর আলোচনা করেছেন বলে জানা গেছে।
ইয়েলো লাইন ঘিরে আবারও বর্বরতা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। গুলি করে অন্তত দুই ফিলিস্তিনিকে হত্যা করেছে তারা। গাজায় যুদ্ধবিরতি টিকে থাকলেও নিরীহ ফিলিস্তিনিদের দুর্দশা কমছেই না। শীতের প্রথম বৃষ্টিতেই ডুবে গেছে বহু আশ্রয়কেন্দ্র।
গাজায় যুদ্ধবিরতি উপেক্ষা করে প্রতিনিয়ত নিরীহ ফিলিস্তিনিদের টার্গেট করছে ইসরায়েলি সেনারা। সোমবারও ইয়েলো লাইন ঘিরে চালানো হয় বর্বরতা। সীমান্ত অতিক্রম করে তাৎক্ষণিক হুমকি সৃষ্টি করার অভিযোগে ফিলিস্তিনিদের গুলি করে হত্যা করেছে নেতানিয়াহু বাহিনী। এক বিবৃতিতে রেড ক্রস জানিয়েছে, হাজারো মানুষ এখনও জানে না তাদের প্রিয়জন বেঁচে আছে নাকি মৃত। গণকবরের ছবি আরও বাড়াচ্ছে অনিশ্চয়তা। আন্তর্জাতিক দাতব্য সংস্থা আইসিআরসি বলছে, গাজায় নিহতদের মরদেহ শনাক্ত ও নথিভুক্ত করতে তারা স্থানীয় কর্তৃপক্ষকে সহায়তা দিচ্ছে। যুদ্ধের ধ্বংসস্তূপের নিচে এখনও কত মানুষ আটকে আছে তার হিসাব কেউ নিশ্চিতভাবে জানে না। আন্তর্জাতিক মানবিক আইনে মৃতদের মর্যাদা রক্ষা বাধ্যতামূলক, কিন্তু গাজার অবস্থা সেই ন্যূনতম শর্ত পূরণ হতে দিচ্ছে না। পরিবারগুলো জানে না তারা কাকে কবর দিচ্ছে আর কাকে খুঁজছে। এর মধ্যে উপত্যকাটিতে মরার ওপর খাড়ার ঘা হয়ে উঠেছে শীতকালীন বৃষ্টি। পানিতে তলিয়ে গেছে দেইর আল বালার ত্রাণ শিবিরগুলো। শিশুদের জামা থেকে ডায়পার সবই ভিজে যাওয়ায় বিপাকে পড়েছে অনেকে। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধ শুরুর পর থেকে কয়েকবার স্থানান্তরিত হয়েছে ছুটে চলা পরিবারগুলো। খান ইউনিস, রাফা, নুসেইরাত ঘুরে এখন দেইর আল বালাহ। শিশুরা ঠান্ডায় কাঁপছে, পোকামাকড়ের কামড়ে অসুস্থ হচ্ছে। শুকনো কাপড় নেই, খাবার নেই। আরও বড় আশঙ্কা সামনের শীতের তীব্রতা।
শান্তি আলোচনায় ভূখণ্ড ইস্যুকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে আখ্যা দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। দখলকৃত কোনো এলাকা কিয়েভ ছাড় দেবে না বলে সাফ জানিয়েছেন তিনি। এর মধ্যেই রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের দিনিপ্রোতে নিহত হয়েছেন অন্তত চারজন, আহত আরও বেশ কয়েকজন।
পূর্ব মধ্য ইউক্রেনের দিনিপ্রোতে স্থানীয় সময় সোমবার রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয় একটি বিশ্ববিদ্যালয় ভবন। বিস্ফোরণে উড়ে যায় জানালা, ছড়িয়ে পড়ে ধ্বংসাবশেষ। ক্ষতিগ্রস্ত হয়েছে শিল্প কারখানা, মেরামত কেন্দ্র সহ বহু স্থাপনা। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছে, হতাহতের সংখ্যা ক্রমেই বাড়ছে। আহতদের মধ্যে অনেকে আছেন আশঙ্কাজনক অবস্থায়।
এই হামলার মধ্যে ইউক্রেন যুদ্ধের শান্তি প্রচেষ্টায় চলছে নতুন তৎপরতা। প্যারিসে ফরাসি প্রেসিডেন্ট ম্যাখোর সঙ্গে বৈঠকে জেলেন্সকি বলেন, শান্তি আলোচনায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ভূখণ্ড ইস্যু। দখলকৃত কোনো এলাকায় ছাড় দেবে না কিয়েভ। একই সঙ্গে ইউরোপীয় নেতারা বলছেন, সীমান্ত নির্ধারণ করবে ইউক্রেনই, এ নিয়ে বড় কোনো ছাড়ের সুযোগ নেই। এদিকে ওয়াশিংটনও চাইছে যুদ্ধের দ্রুত অবসান। ফ্লোরিডায় মার্কিন ও ইউক্রেনীয় প্রতিনিধিদের বৈঠককে খুবই ফলপ্রসূ বলছে হোয়াইট হাউস। এছাড়া মস্কোতে পুতিনের সঙ্গে বৈঠকে বসবেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ও ট্রাম্প জামাতা জ্যারেড কুশনার, যেখানে তুলে ধরা হবে যুক্তরাষ্ট্র ইউরোপের আলোচনার ভিত্তিতে তৈরি নতুন নিরাপত্তা নিশ্চয়তার নকশা।
Запад говорили.
অন্যদিকে রুশ সামরিক অগ্রগতির দাবি তুলে ক্রেমলিন জানিয়েছে, পোক্রোভস্ক ও ভোভচানস্ক দখল করা হয়েছে, যদিও এসব দাবি অস্বীকার করেছে কিয়েভ। একই সময় তুরস্ক সতর্ক করছে, কৃষ্ণ সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা গ্রহণযোগ্য নয়। যুদ্ধ এখন সামুদ্রিক নিরাপত্তাকেও হুমকির মুখে ফেলছে।
Hiçbir şekilde.